দেখো অঙ্কে বলা আছে এক ফল বিক্রেতা 10 টাকা দিয়ে 11টি আম কিনে 11 টাকায় 10টি আম বিক্রয় করলো, তার কত লাভ বা ক্ষতি হলো? দেখো আমরা দেখছি 11টা আম কিনেছে 10 টাকায়, তাহলে 11টি আমের ক্রয় মূল্য 10 টাকা, তাহলে একটি আমের ক্রয় মূল্য কত? নিশ্চয়ই 10/11 টাকা, তাই তো? আবার 11 টাকায় 10টা আম বিক্রয় করলো, তাহলে 10টি আমের বিক্রয় মূল্য 11 টাকা, তাহলে একটি আমের বিক্রয় মূল্য কত হবে? 11/10 টাকা। দেখো তাহলে একটি আমে আগে আমরা দেখি লাভ হলো না ক্ষতি হলো। দেখো একটা আম কিনতে লেগেছে 10/11 টাকা আর একটা আম বিক্রয়ে লেগেছে 11/10 টাকা। আমরা দেখতে পাচ্ছি দুটো ভগ্নাংশের মধ্যে তফাৎ, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা নিশ্চয়ই এর থেকে বড়, এটা 10/11, এটা 11/10, তাই তো? তাহলে এটা হবে 1.1-10, একে ভাঙলে এটা কিন্তু 10-এর 11ই থাকবে, তাই তো? তাহলে এটা বড়, তাহলে বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি মানেই নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে অতএব লাভ কত হলো না 11/10 মাইনাস 10/11। ওকে, তাহলে কত টাকা? দেখো 110 আর 110 মানে 11, 11 11 121। আচ্ছা আমরা এখানে লিখি 121 মাইনাস 10 10-এ 100 সমান 21/110 টাকা, তাই তো? 21-এর 110 টাকা একটা আম বিক্রি করে লাভ। অতএব 10-এর 11 টাকায় লাভ 21-এর 110 টাকা, তাই তো? তাহলে 1 টাকায় লাভ, দেখো 21-এর 110 ভাজিতক 10-এর 11 সমান 21-এর 110 গুণিতক 11-র 10, এত টাকা, তাই তো? আমাদের শতকরা লাভ জানতে চেয়েছে, অতএব 100 টাকায় লাভ, আমরা আগে এটা বসাই, 21-এর 110 গুণিতক 11/10 গুণিতক 100, তাই তো? কাটাকাটি করি, দুটো শূন্য কেটে দাও, 11 11 কেটে দাও, তাহলে সমান 21 টাকা। তাহলে শতকরা লাভ কত হলো না 21 টাকা, অর্থাৎ 21%। ওকে, এরপর আমরা এই অঙ্কটাকে একটা শর্টকাট পদ্ধতি করে দেখি। এক্ষেত্রে আমরা ধরে নিলাম যে ওয়াই টাকায় এক্সটি দ্রব্য কিনে এক্স টাকায় ওয়াইটি দ্রব্য বিক্রয় করলো। ওকে, এক্ষেত্রে লাভ কি হবে? দেখো লাভ কি হবে আমরা বলতে পারবো না, লাভ বা ক্ষতি কি হবে। তাহলে লাভ বা ক্ষতির শতকরা হার কত হবে না X square minus Y square by Y square into 100%। এটা হবে লাভ বা ক্ষতি। এবারে কি করে বুঝবো লাভ হবে না ক্ষতি হবে? যদি উত্তরটা ধনাত্মক হয় তাহলে লাভ, আর যদি উত্তরটা ঋণাত্মক হয় তাহলে ক্ষতি। ওকে, এবার আমরা ক্যালকুলেশনটা করে দেখি আগের মতো একই উত্তর আসে কিনা। দেখো আমাদের এক্স হচ্ছে এখানে 11, তাহলে 11 স্কোয়ার মাইনাস ওয়াই, ওয়াই হচ্ছে 10, 10 স্কোয়ার বাই ওয়াই স্কোয়ার মানে 10 স্কোয়ার, ওকে, ইন্টু 100, এবারে পার্সেন্ট। ওকে, এবার দেখি উত্তরটা কি আসে। দেখো 11 11 121 মাইনাস 10 10-এ 100, নিচে 10 10-এ 100 ইন্টু 100, ওকে, পার্সেন্টেজ। তাহলে বিয়োগ করলে হয় 21 বাই 100 ইন্টু 100 পার্সেন্টেজ। 100 100 কেটে দাও, তাহলে হয় 21%। যেহেতু উত্তরটা ধনাত্মক হয়েছে তাই অবভিয়াসলি লাভ হবে সূত্র অনুযায়ী, তাই তো বলছে। তাহলে আমরা দেখলাম আগের মতোই উত্তর হলো শতকরা লাভ 21 টাকা বা শতকরা বা লাভ 21%। ওকে।